আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা আমরা সবাই সুখে থাকতে চাই, কোনো কষ্ট ভোগ করতে চাই না। সুখটা সবারই প্রয়োজন বা সুখে থাকতে সবাইকে ভালো লাগে। আজ চলুন জেনে নেই সুখে থাকার দশটি মন্ত্র। আপনারা এই দশটি কাজ করতে পারলে সারা জীবন সুখে থাকতে পারবেন, আপনাদের মাঝে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। চলুন আমরা আজকে জেনে নেই। নাম্বার এক, রাজনীতি করবেন না। নাম্বার দুই, অসৎ কাজের সঙ্গ দিবেন না। নাম্বার তিন, মানুষের ক্ষতি করবেন না। নাম্বার চার, বেশি কথা বলবেন না। নাম্বার পাঁচ, যেচে উপকার করবেন না। নাম্বার ছয়, বেশি লোভ করবেন না। নাম্বার সাত, অল্পতে রাগ করবেন না। নাম্বার আট, বেশি টেনশন করবেন না। নাম্বার নয়, আল্লাহর বিশ্বাস হারাবেন না। নাম্বার দশ, সহজেই কাউকে বেশি বিশ্বাস করবেন না। আপনারা যদি এই দশটি কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনারা সব সময় সুখী থাকবেন। আপনারা আরও কয়েকটি বিষয় জেনে নিন। এই আটটি বিষয় জানা থাকলে আপনি সব সময় বুদ্ধিমান। চলুন আমরা সেটিও আজকে জেনে নেই। নাম্বার এক, সব সময় কম কথা বলা। নাম্বার দুই, সব পরিস্থিতিতে শান্ত থাকা। নাম্বার তিন, একা থাকতে পছন্দ করা। নাম্বার চার, তর্ক করে সময় নষ্ট না করা। নাম্বার পাঁচ, বোকা মানুষদের এড়িয়ে চলা। নাম্বার ছয়, জীবন নিয়ে অভিযোগ না করা। নাম্বার সাত, ঘরের কথা বাইরে না বলা। নাম্বার আট, বিপদ আসলেও হাসি মুখে। আপনারা আমরা যদি এই আটটি কাজ করতে পারি তাহলে আমরা সবসময় বুদ্ধিমান ইনশাআল্লাহ। এগুলো কথা অবশ্যই মেনে চলবেন, তাহলে আর আপনার আমার হয়তোবা সমস্যা হবে না।